মামাতে গেইয়ে দে হত দিন?
1.5 মাস অয়।
তো তুঁই এনগরি হাঁদর কে, কেন অইয়ে দে?
বউ গেইয়ে, এত এহন ঘরত্তুন জিনিসপাতি বেগ্গিন লই গেইয়ে শহরর মাঝে।
যিবা অইলদে কি হাঁদের দে শুধুমাত্র বউর লাই। বন্ধু অক্কল, আসলে চন বেচারাত্তুন চোগর ফানি শেষ অই গিয়ে, এহন যার দে রক্ত। ইবা হইতে চার দে কি ইবা আগে ন বুঝে বিলকিসর মন্নান এত যে শক্ত। বিলকিস এহন এদিন ঘটনা গরনর ফরদিও যদি আজে গদি অয়, তাও হয়তো বিলকিসরে রাইবো। আচ্ছা, ইবা ন অইলে কি দর্শক অক্কল তো তুঁই কি এহন বউ চাইলে তোঁয়ার লগে বউ ঠিক গরি দিলে চলিবো না?
জি, চলিবো।
10 হতার এক কথা, শিল্পী এস এম জসিমর শেষ কথা। এই ভাইউয়ারে কে চাইবো দে হনো মাইয়াফুয়া অক্কল জামাই লইতে চঅ দে অয়, হনো মাইয়াফুয়ার অভিভাবক ইতার লগে বিয়া দিতে চঅ দে অয়, তইলে দিত ফারিবা, ফোয়া অত্যন্ত সহজ সরল।
আঁর তো এজলে তো ঝামেলা, তুই তো হইলে জামাই ন লাগদে। তাইলে হইলে তো হদ্দে মানে আঁর তো ন লাইবো, হদ্দে তো আঁর হদ্দে আঁই জামাই আঁই টিয়া দি কিনি দি, জামাই আঁর ঘরত থাইবো, আঁই টিয়া দি কিনি দি।
বন্ধু অক্কল, হন হড়ে আছো, যেইয়ত যিয়ান দি আছো, অনরা আগদি হানরে হারা গরি, মন্নান শক্ত গরি আঁর হতান উনো। আসলে অইলদে কি নারীর হল অইলদে বড় হল, নারীর ফাত অইলদে বড় বড় ফাত। আসলে দেশর নেজে আঁরা চাই এই দে বর্তমানে আঁরার পুরা পৃথিবীর নেজে পুরুষ শাসিত দেশ বুলি হইয়েরে আঁরার বেগ্গুনে কলঙ্ক দে। কিন্তু পুরুষ নির্যাতনর বিচার হদিবা দেশত ফা ন যায়, নারী নির্যাতনর বিচার অইলদে কি যে হনো এক্কান দি ফা যার। তো বাস্তবতা অইলদে কি আজিয়া উগ্গা ভাই ফাইয়ে যিবা অইলদে কি হাঁদের দে শুধুমাত্র বউর লাই। বেচারার বউ গেইয়ে দে, এহন অইলদে দেশর নেজে যদি এইভাবে যদি বউ ফেলাই জামাই যাইতে অয়, মিডিয়াত এতাইন খবর প্রকাশ অনর ফরদি এতক্ষণ অইলদে কি ফুরুষ ইবার ঘরর তালা নেদে ফোর গইত্তো, ফোর গরিয়েরে এমনি কেফেকবো এরে ফাতালত কি আছে চাইতো। দেশর আইন পরিস্থিতি এইভাবে। কিন্তু আঁই আইনরে শ্রদ্ধা গরি, কিন্তু পুরুষ নির্যাতনর বিচার নাই, ইয়ানর অইলদে প্রমাণ। এই ভাই বলতে এহন নির্যাতিত। আঁই ইবার লই হতা হইয়ুম, ইবা কি সমস্যা লই রোডে রোডে দুঁরের আদি অইলদে কি চোগর ফানি ফেলার। আসসালামু আলাইকুম, ভালা আছো না?
জি, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম, দর্শক ভালা আছো না?
তুঁই ভালা আছো না?
ভালা আছি, আল্লাহ দিলে অনে কেন আছো?
দর্শক, আঁই ইবাত্তুন ফুছার লইদ্দে তুঁই ভালা আছো না ভাই, হদ্দে ভালা আছো না, তার মানে ইবার মনর অবস্থা কি বুঝিত ফারগিয়ো। তো তুঁই এনগরি হাঁদর কে, কেন অইয়ে দে?
বউ গেইয়ে, এত এহন ঘরত্তুন জিনিসপাতি বেগ্গিন লই গেইয়ে শহরর মাঝে।
তুঁই ফেম গরি বিয়া গরি গেলে নাকি 10 জন মাতায়?
10 জন মাতায় বিয়া গইল্লাম।
তো 10 জন মাতায় বিয়া গরি গিয়ো, ইবা কি তুঁই আর ছাড়ি ফেলাইয়ো না?
না, এই যে না ছাড়িবে, আর ছাড় হাক ন দে, ইবার ছাড় হাক ন দি।
তো ইবা কি হনিকিয়ার লই ফরকিয়া ফেম আছিল দে গেইয়ো দে নাকি তুঁই অন্য হনো মাইয়াফুয়ার লই মাতো দে গেইয়ো দে?
না, ফরকিয়া হনো লই ফেম আছিল, হুজুর আছিল হইল, তবে এহন হুজুর ইবা আছে তো হন্নে, হন আছে হইন্নে ফারে, এহন কি, ইয়ান ধরি ন ফারে, আঁর হাছে আছিল সুন্দর গরি চললে ইবে।
সুন্দর গরি চললে। তো মূলত কি তুঁই ইজেরা না, তোঁয়াত্তু বুঝাইতো কিয়া?
গেইয়ল দি বলতে মেশর তাল ধরর, এহন মানে বিভিন্ন ধরর, ধরো মনে গরো এইল্লা তাল ধরি কি গেইয়ে দিবে, বাদ্দা তিন চাইর বার দাইয়ে।
তিন চাইর বার দাইয়ে। মূলত বিষয় অইলদে তোঁয়ারে ফোন গরি মাইয়াফুয়া কি হইয়ে দে, ইয়ান কিনি গরি হঅ চাই?
ফোন গরি হদ্দে আঁর জামাই লই ফেলাইয়ে, তোরে তো তোম্মা বিয়া ন গরাই, আঁই তোর ভাত ন হাইয়ুম।
আচ্ছা, তো তুঁই তোঁয়ার দেশর এই যে সর্দার, মেম্বার, চেয়ারম্যান, এইল্লা লই গেইলা না?
জি, সর্দার অক্কল গেইল, এহন তবে হইল, ইতারা হদ্দে হইলে, বউগুন হদ্দে হইলে, মা, বাপ, ভাই, বোন, বউগুন হদ্দে হইলে, তুই আরগো বিয়া গরি ফেলা গই, হনো তোর তো হনো গুনা রইলে তোর নয়, অবা আঁর তকদির যেত্তে হারাফ, আঁর মাইয়াফুয়া যেত্তে মাথা লই গিয়ে, মা তুই আরগো বিয়ে গরি ফেলা, আঁত্তু গুনা না।
আচ্ছা, মা বাফে ফল বুলি হই উড়ে দিতো চার। জি। তো না বলে আঁই আরুগ্গো বিয়ে গরিবাল্লাই বুলি তো আঁত্তুন এবার ডিভোর্স পত্র দিয়ে সার খরচ হয় ইয়ান লাইবো। ইয়ান দিয়ে না?
এরমে হইলাম, এরমে হইলাম পরে এহন হদ্দে ইয়ান সারা হইছে না, এহন সদর ন অয়, হদ্দে এহন মানে আর তো যেরে মানে হতা হইরে বিয়ে গরি দিম, বিয়ে গরি।
অর্থাৎ তুঁই বিয়ে গরি তো হনো সদর ন গরো?
না, এনে স্টাম্প হাগজ অইলদে হাজির বালা মুন্নুরে বয়স হম দে, হাজির বালা মুন্নুরে এনে এক্কান হাগজ অইলদে স্টাম্প অইলদে।
বন্ধুরা, আসলে বাস্তবতা অইলদে কি, এক্কান অইলদে কি বাল্য বিয়ে কি জিনিস, ইয়ানর অইলদে হারে হারে টের ফার এই ভাই উয়াই। কারণ ইতারা সদর ন অয়, মেয়েফোয়ার অইলদে তহন প্রাপ্তবয়স্ক ন অইল দে বিয়ে আজি আঁরা 7 5 14 গরি দি ফেলাই। দিয়েনের কারণে অইলদে কি এইভাবে ঘটনা অর। মূলত বিষয় অইলদে কি তে বেচারা রোডে রোডে দুঁরের, আঁই দাঁড়া অইলদে কি প্রশাসনিকভাবে সহযোগিতা চাইয়ুম দে কি তার বউয়া যাতে ফেরত আনে। আচ্ছা, ইবা তো হালতো ভাই লয় নে হাল লয়, পতেঙ্গা সি বিচত বেড়াতে গেইয়ে বুলি হই, কিছু ছবি টবি আইস্যে, হতটুক সত্য?
জি, অইলদে আঁর হালতো ভাই উগ্গো দেইক্কে, হদ্দে ইবা হন মরতে হদ্দে ইবা আঁর হালতো ভাই। তো মেশোর সি বিচ সি বিচ গিয়ে দিন ভিডিও দের, ওরনা এক্কান এল্লে গরি ছবি মারি ভিডিও দের, এল্লে গরি ছবি মারি, আঁর ঘরত থাকতে এক্কা গরি চোক্কুন দেহা দিতো দে। শরীর আগাগোড়া দেহা ন দিতো, এহন মেশোর হাত যাইয়েরে আগাগোড়া বেগিন দেহার।
তোঁয়ার বউল্লা ফেট ফরে না?
জি, ফেট ফরে এহন।
তো তুঁই আইলে এহন সুন্দর গরি গ্রহণ গরি রাইবা না?
এহন আর জনর গেতে গ্রহণ গরি কেন গেলে কি অত বার নেহে বল জবাব দি ফেলার।
এদ্দুর তো আইলে তুঁই রাইবা না?
ও তো তাইলে ইনশাআল্লাহ লেক্কুম।
রাইবা, বেগিন ক্ষমা গরি দিয়ে।
জি।
বন্ধু অক্কল, আসলে চন বেচারাত্তুন চোগর ফানি শেষ অই গিয়ে, এহন যাদ্দে রক্ত। ইবা হইতে চার দে কি ইবা আগে ন বুঝে বিলকিসর মন্নান এত যে শক্ত। বিলকিস এহন এদিন ঘটনা গরনর ফরদিও বুঝি আজে গদি অয়, তাও হদ্দে বিলকিসরে রাইবো। আচ্ছা, ইবা ন আইলে কি দর্শক অকল তো তুঁই কি এহন বউ চাইলে তোঁয়ার লগে বৈঠক গরি দিলে চলিবো না?
জি, চলিবো।
বন্ধুরা, 10 হতার এক কথা, শিল্পী এহসান জসিমর শেষ কথা। এই ভাইউয়ারে কে চাইবো দে হনো মাইয়াফুয়া অক্কল জামাই লইতে চঅদে অয়, হনো মাইয়াফুয়ার অভিভাবক ইতার লয় উগ্গো বিয়ে দিতে চঅদে অয়, তইলে দিত ফারিবা। ফোয়া অত্যন্ত সহজ সরল, ওর বউয়া গেইয়ে আর জন লয় পরকিয়া গরিয়েরে। আইলে এদ্দুর তো রাইবো হর, তইলে এদ্দুর তো যেতে আইয়্যন নঅর। ইয়ান আঁরা শেষ গরিয়েরে ওরে আবার উগ্গো বিয়ে গরাইতাম চাই। যদি সে হনিক্কা চঅদে অয়, তইলে অনরা যোগাযোগ গরিত ফারিবা, যোগাযোগ নম্বর আঁরা এডে লেখি দিয়ুম। তো মূলত বিষয় অইলদে, তোঁয়ার মা বাফ ইয়ান একমত আছে কি না?
জি, আছে, আঁর মা বাফ একমত আছে। আঁর মা বাফ হদ্দে জি, আঁরা বউ চাইরে আঁরা আইন্নুম। দেহাইলে এবং ইবা ফছন্দ অইলে, তোর ফছন্দ অইলে আঁরা আইন্নুম। এরমে চাইতে হর।
তইলে ইবা এহন সামাজিকভাবে বউরে শেষ গরি ফেলাইবা?
জি, সামাজিকভাবে বউরে শেষ গরি ফেলাইম।
এহন শেষ গরি ফেলাই গিয়ে এদ্দুর যদি বিলকিস আইদে বলে রাজি অয় তহন?
না, অদ্দুর দিবা তহন রাজি ন অইবো, এহন মা বাফ।
আঁরা বৈঠক গইত্তো গেইয়ি দে শেষ গরিবাল্লাই। জি। যদি বিলকিস যদি হয়, আঁই তোঁয়ার ভাত খাইয়ুম, দিন গর্গি ভুল গর্গি, তুঁই ক্ষমা গরি আনিবা না?
ক্ষমা গরি আনা ফইল্লে এহন চলা থাইন্নুম। লেক্কুম অদর ইবারে, এইল্লে হসা দির অদর লেক্কুম, ইবা লেক্কুম, ইবা লেক্কুম।
বউরে হনো মাইরধর গইত্তা না?
না, মাইরধর ন গরি।
তো বউরে এন তো বেগ্গিন ঠিকঠাক মতিন চালাইতা?
জি, চালাইতো।
বন্ধু অক্কল, হাসি তামাশা অইলদে ফরে, বাস্তবতা অইলদে কি যে আঘাত পায়, যে ফোড়া যায়, ইতে হইত ফারে ফোড়া ঘা যন্ত্রণা কি। এই বলতে মরদ ফোয়া আসলে পুরুষ নির্যাতন কিভাবে অর অনরা তুলি ধরগি এই ভিডিওনত, বেগ্গুন অইলদে কি অইলে একটু দোয়া গরিবান, ইয়ান বাতে মিটমাট অইয়ো, আইয়েন অইলে বাতে বিলকিস আই যাগই, আর ন আইয়েন অইলে যাতে কি আঁরা তাল্লাই উগ্গো বৈঠক গরিত ফারি, ইয়ান বেগ্গুনে কমেন্টত মতামত জানাইবেন, উগ্গো অইলে ফাত্রি তাইলে দেহা দিবেন, ঠিক?
আঁই নিজে মার্কেট 8,000 টিয়া, 4-5 হাজার টিয়া গরি দেওয়া ন ফারে, আঁর আম্মা গরি দিয়ে মার্কেট।
মানে আরো তো এক্কান কেক দি দিয়ে, কি দিয়ে, আর কি দিয়ে, ইয়ান ন চাইর, কিল্লা আঁর যিবা সংসার গরে নিবে।
যাই হোক, এহন বিলকিস তুঁই অন্য দুঃখ দিও, হষ্ট দিও, এই বেচারা দিও তে চেক, খুব শীঘ্রই তোঁয়ারে হাডিয়েরে হাইয়েরে দেহাইবো, ইবা অইলদে কি ইতে নিজর বিয়ার কেক। তুঁই ভালা থাকো, সুস্থ থাকো, আঁরা ইতাল্লা বৈঠক গরির। ধন্যবাদ।